প্রায় বিশ পার্সেন্ট বিএনপি সমর্থক ভোটাররা মনে করে যে ব্যালট দখল হয়ে যেতে পারে। I think ninety পার্সেন্টেরও বেশি ভোটার্স ভোট কেন্দ্রে যেতে চায়, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়। তো আমরা এখান থেকে ডিরেকশন পেতে পারি যে নব্বই পার্সেন্টেরও বেশি মানুষ আমাদের ভোট কেন্দ্রে যদি আসে বা আসার আগ্রহ প্রকাশ করছে, সেক্ষেত্রে তাদের জন্য আমরা ভোট কেন্দ্রে কমফোর্টেবল এনভায়রনমেন্ট এনশিওর করা, এত মানুষের পয়েন্ট টু টেক ডিসিশন, এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ ফাইন্ডিং। দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে যে আমরা ভোটারদের কাছে জানতে চেয়েছিলাম যে আপনি কোন ব্যাপারটাকে গুরুত্ব দেন বা আপনার ভোট দেওয়ার ক্ষেত্রে কোন বিষয়গুলো গুরুত্ব পাবে। আমরা এখানে অনেকগুলো প্যারামিটার্স ছিল। আমরা দেখেছি যে করাপশন একটা অপশন ছিল, তার দ্রব্যমূল্য বা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমা বাড়া এই বিষয়গুলোর সাথে কোনো সম্পর্ক আছে কিনা, ডেভেলপমেন্ট বা কি ধরনের উন্নয়নের প্যারামিটার্স তারা দেখতে চায়। তো আমরা এখান থেকে দেখেছি যে ভোটাররা গভর্নেন্স রিলেটেড সুশাসন সংক্রান্ত যেই ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলোকে তারা আইডেন্টিটি সংক্রান্ত ব্যাপারের চাইতে বেশি গুরুত্ব দিয়ে দেখে। টোয়েন্টি পার্সেন্ট ভোটার খুব কনসার্ন যে ভোট নিরাপদে হবে কিনা। কি কি ধরনের টেনশন? অনেক মানুষের টেনশন আছে যে হচ্ছে ভোটকে কেন্দ্র করে এক ধরনের ভয় ভীতি দেখানো হতে পারে, তাদের মনে ভয় আছে যে আমরা নিরাপদে ভোট দিতে পারবো কিনা। বিভিন্ন পার্টি বিভিন্ন পক্ষ তাদেরকে ভয়ভীতি দেখাতে পারে, এটা একটা টেনশন। আর একটা টেনশন হচ্ছে ব্যালট ব্যালট বাক্স কিংবা ব্যালট ছিনতাই হয়ে যেতে পারে, ব্যালট বাক্স কেউ একজন নিয়ন্ত্রণ করতে পারে, এটা আরেকটা টেনশনের জায়গা। আরেকটা টেনশনের জায়গা হচ্ছে ভোটের ক্ষেত্রে ফ্রড হতে পারে, জাল ভোট হতে পারে, প্রতারণামূলক ভোট হতে পারে, এটা আরেকটা টেনশন। এবং আরেকটা টেনশন হচ্ছে যে বা বিভিন্ন ইনস্টিটিউশন ভোটের ক্ষেত্রে পক্ষপাত করতে পারে বা অগ্রহণযোগ্য ভোট বা বিতর্ক বিতর্কযোগ্য ভোটের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। এই চার ধরনের টেনশন ভোটাররা রিপোর্ট করেছে বা ভোটাররা মেনশন করেছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিএনপি সমর্থক যারা, তাদের মধ্যে উনপঞ্চাশ পার্সেন্ট মনে করে ভোটকে কেন্দ্র করে ভয়ভীতি দেখানো হতে পারে। প্রায় বিশ পার্সেন্ট বিএনপি সমর্থক ভোটাররা মনে করে যে ব্যালট দখল হয়ে যেতে পারে কোনো কোনো পক্ষের দ্বারা। তেত্রিশ পার্সেন্ট বিএনপি সমর্থক ভোটাররা মনে করে যে ভোটের সময় ভুয়া ভোট হতে পারে বা জাল ভোট হতে পারে। আমরা এনসিপির ভোটারদের ক্ষেত্রে দেখেছি তেয়াত্তর শতাংশ সেভেন্টি থ্রি পার্সেন্ট এনসিপি সমর্থক ভোটাররা মনে করেন যে ভোটে ভয়ভীতি দেখানো হতে পারে। ফোর্টি ফাইভ পার্সেন্ট এনসিপি সমর্থক ভোটাররা মনে করেন যে ভোটে ব্যালট বক্স বাক্স ছিনতাই হতে পারে। প্রার্থীর যোগ্যতা বা প্রার্থী এবং মার্কার সমন্বিত যোগ্যতা দেখে ভোট দেওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। আমরা দেখেছি এক তেত্রিশ দশমিক দুই শতাংশ অর্থাৎ তেত্রিশ শতাংশেরও বেশি মানুষ প্রার্থী এবং মার্কা এই দুটো সমন্বিত পসিবিলিটি, প্রসপেক্ট দেখে তারা ভোট প্রদান করবে। তিরিশ দশমিক দুই পার্সেন্ট শুধু প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দেবেন। Thirty point four percent voter শুধু মার্কা দেখে ভোট দেবেন। কিছু কিছু মানুষ বলেছে যে আমরা জানি না এখনো কি কি বিবেচনায় ভোট দেবো, সেটা ছয় শতাংশের মতো। I think ninety পার্সেন্টেরও বেশি ভোটার্স ভোট কেন্দ্রে যেতে চায়, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়। Sixty seven point three percent মানুষ করাপশন এর বিরুদ্ধে ভোট দিতে চায় বা করাপশনের ব্যাপারে কনসার্ন দেখা, করাপশন ব্যাপারটাকে খেয়াল রাখবে তার ভোট দেওয়ার ক্ষেত্রে। Significantly forty eight percent forty eight point two percent বা আটচল্লিশ পার্সেন্টেরও বেশি ভোটার যারা অতিপূর্বে নৌকায় ভোট দিয়েছেন তারা বিএনপিতে ভোট দেবেন দেবেন বলে আমাদেরকে রিপোর্ট করেছেন বা আমাদের ডেটা শো করছে। এক্ষেত্রে আমরা twenty nine percent point nine percent অর্থাৎ প্রায় তিরিশ পার্সেন্ট ভোটার জামাত ইসলামীতে ভোট দিবেন বলে রিপোর্টে দেখা যাচ্ছে, তথ্যে দেখা যাচ্ছে। অন্যান্য বিভিন্ন দলের কথা রিপোর্ট করেছেন থার্টিন পার্সেন্ট, এনসিপির কথা মেনশন করেছেন সিক্স পয়েন্ট ফাইভ, প্রায় সাড়ে ছয় পার্সেন্ট, আর দুই থেকে তিন পার্সেন্ট ভোটার বলেছেন যে তারা এখনো সিদ্ধান্ত নেন নাই বা তারা এখনো নিউট্রাল আছে। সাঁইত্রিশ দশমিক চার শতাংশ মানুষ যারা দু হাজার আট সালের পরে ভোটার হয়েছে জামাত ইসলামীতে ভোট দিবেন বলে আমাদেরকে রিপোর্ট করেছে। সাতাশ পার্সেন্ট টোয়েন্টি সেভেন পার্সেন্ট মানুষ মেনশন করেছেন যে তারা বিএনপিকে ভোট দিবেন। সতেরো পার্সেন্ট মানুষ মেনশন করেছেন যে তারা এনসিপিকে ভোট দেবেন এবং আঠারো দশমিক ছয় পার্সেন্ট অন্যান্য দলের কথা বলেছে, সবগুলো মিলে। জামাতের ক্ষেত্রে দেখি, জামাতের সমর্থক ভোটারদের মধ্যে একাত্তর percent seventy one percent voter মনে করে যে ভোট কেন্দ্রে বা ভোট কেন্দ্রে যাওয়া কেন্দ্রে ভোট কেন্দ্রিক ভোটারদেরকে ভয়ভীতি দেখানো হতে পারে। টোয়েন্টি নাইন পার্সেন্ট উনত্রিশ পার্সেন্ট মনে করে যে ব্যালট বাক্স দখল হতে পারে। থার্টি সিক্স ছত্রিশ পার্সেন্ট মনে করে যে ভুয়া বা জাল ভোটের প্রবণতা থাকতে পারে এবং উনিশ পার্সেন্ট মনে করে যে অফিসিয়ালি ইনস্টিটিউশনালি পক্ষপাতদুষ্ট ভোট হতে পারে।